গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে বৃষ্টির দিনে আবারও চলে আসলাম নতুন একটা blog video নিয়ে। আর আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। নিশ্চয়ই তোমাদের ওখানে প্রত্যেকটা জায়গাতেই বৃষ্টি হচ্ছে।
সকালবেলায় হয়ে গেছে টুম্পার স্নান, স্নান করা কমপ্লিট। এখন টিফিন খাবে। টিফিন কি খাবে আজকে চলো দেখায় একবার। টিফিন খাবে এই যে মুড়ি, জল মুড়ি, কেননা ওষুধ রয়েছে। আমি বললাম যে স্নান করে নাও, কেননা আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই স্নান করে নিয়ে এখন এই যে জলমুড়ি দেওয়া হয়েছে, জলমুড়িটা খাক, খাওয়ার পরে ওষুধগুলো খেয়ে নেবে। আর এখানে এই যে সবজি নিয়ে নিয়েছি কিছু অল্প করে, বৃষ্টির মধ্যে বাজারেও যেতে পারিনি। পেঁয়াজ আছে, লঙ্কা আছে, রসুন আছে, উচ্ছে আছে, টমেটো আছে, পটল আছে, ধনেপাতা আছে। কিছু অল্প করে বাজার করে নিলাম। আর ধনে পাতাটা নেওয়া হয়েছে এই যে আজকে রাতে হবে তরকা, তাই তরকা ভিজিয়ে রাখা হয়েছে, ওই জন্য ধনে পাতাটা নেওয়া হলো। এদিকে আমার ছেলেকে সকালবেলায় ঘুম থেকে তুলে দিয়েছি আমি, কেননা এখন তো টুম্পা কিছু করতে পারছে না। আমি ঘুম থেকে তুলে ওকে হাত মুখ ধুইয়ে সকালবেলায় জল বিস্কুট এগুলো খেতে দেওয়া হয়ে গেছে। দেখেছ আজকে মুখে খুব হাসি আছে। এখনো স্নান করানো হয়নি, মেয়েই স্নান করাবে। মাও এই যে চিনি জল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছে। আসল কথা সবাই আমরা এখন গ্যাসের রুগী হয়ে গেছি তো, ওই জন্য ডাক্তারে বলেছে বিশেষ করে এই বয়স্ক বাচ্চাকে যে জল দিয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে খেতে, তাহলে গ্যাসটা হবে না, বেশি বেশি করে দুপুরে ভাত খেতে পারবে। এখনো পর্যন্ত বিছানা গোছানো হয়নি, দেখেছো বিছানার পরিস্থিতি দেখো, আমিই গোছাবো। এদিকে গুবলু দেখো কি করে যাচ্ছে, ওকে বারণ করা হচ্ছে শুনছে না। দেখো লুডু, ওইখান থেকে সেলফি স্টিক, দেখো দেখো দেখো, জোরে বল,
আর খেলবো না না, সেটা বলতে লজ্জা লাগে না।
বলছে জোরে, বলছে জোরে বলতে লজ্জা লাগে না।
আমি যেটা বলো না আনতে যাচ্ছি।
দেখেছো বিছানার অবস্থা দেখো। এই এখন আমি পরিষ্কার করব।
এত বারণ করি টুম্পাকে, তা সত্ত্বেও মানে কোনো কথাই শুনবে না। এই হাত এরকম অবস্থা নিয়ে আবার এই যে গোছানো আরম্ভ করেছে। ওর নাকি ঘর দোয়ার অগোছালো ভালো লাগে না, কথা বললে শোনে না। এইরকম করে করে হাতটার এরকম অবস্থা করলো। অপারেশন করে নিয়ে আসলাম, তারপরেও এরকম আরম্ভ করলো, ইনফেকশন হয়ে গেল, তারপরে বললেও শোনে না। এইগুলোই না আমার, বিশ্বাস করো তোমরা, এইগুলোই আমার ঠিক ভালো লাগে না। ওকে মা বারণ করে, আমি বারণ করি, শঙ্কর দিদি বারণ করে, সবাই বারণ করে, তারপরেও শোনে না। এদিকে বিপুলদার ভিডিও চলছে, মিউজিয়ামের ভিডিও, খুব সুন্দর ভিডিও দিয়েছে বিপুলদা, ভালো লাগছে দেখে। আর আমি বিছানাটা গুছিয়ে নিই, চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কি করব, এইভাবেই মিলেমিশে মিলিয়ে ঝুলিয়ে কাজ করছি। সব থেকে বেশি পরিশ্রম হচ্ছে মায়ের, বিশ্বাস করো তোমরা। এই মানুষটার কোনো বিরাম নেই। সকালবেলায় জানো তো তোমরা আমাদের কলটা খারাপ হয়ে গেছে, ওই টাইম কলে যেটুকুনি জল দেয় ওই জলটুকুনি আমাদের সম্বল। তার ভিতরে বেশিক্ষণ তো থাকে না, 1-1.5 ঘন্টা মতো থাকে। তার ভেতরে সকালবেলায় উঠে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা, এই সমস্ত করে তারপরে নিজে ওই অল্প করে টিফিন করলো। আর তোমাদেরকে তো আগেই দেখালাম বাজারগুলো, এই বাজারগুলো নেওয়া হয়েছে। তাহলে বিছানার অবস্থা তো দেখালাম। টুম্পা ওই দেখো কি করছে, বারে বারে বারণ করছে, শুনছে না। বিছানাটা পরিষ্কার করে নিই, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কি, মিলেমিশেই কাজ করি, মিলেমিশে করি কাজ, হারে জিতি নাহিলাজ, তাই না বলো? চলো তাহলে বিছানাটা আমি পরিষ্কার করি। কি বলছো?
দারুণ একটা শ্লোক বলে দিল, <laughs> ভাল লাগলো তো, কোনোদিন শুনিনি।
এসব আমার থেকেই পাবা।
তাই নাকি? এইদিকে আমি কিন্তু ঘর পরিষ্কার করছি, আর আমার কিন্তু একদম ভালো লাগছে না, জানো তো। ওই যে অপারেশন করেছিলাম তখন কিন্তু বসেছিলাম, এই একটা ছোট্ট অপারেশন, তাও বাড়িতে বসে ভালো লাগছে না। সুব্রত দেখো রোজকারের মতন খাটটা গুছিয়ে দিচ্ছে। সময়ের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয়ে যায়, তাই না? এই দেখো কিছুদিন আগে তোমাদের সাথে সব কিছু আমি কাজ শেয়ার করছিলাম, এখন কিন্তু তোমাদের সামনে সবারই কাজ শেয়ার করছে, বাড়ির সবাই মিলে কাজ করছে। আমার তো কোনো অসুবিধা নেই, তোমরা তো সবাই জানো। সুব্রত দেখো খাটটা কি সুন্দরভাবে গোছাচ্ছে।
আর আমার আজকে একদম ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে কখন কাজ করব। ওই যে কাজ করতে যে বেশি ভালোবাসি, আর যারা কাজ করতে ভালোবাসে তারা কিন্তু এক সেকেন্ডের জন্য বসতে পারে না। না, বাড়ির বকা খেয়ে কিন্তু আমার সত্যিই বসে থাকতে হয়। এই জন্য আমি কারোর কথা না শুনে সোজা কাজ করতে চলে গেছি। সুব্রত তো তোমাদেরকে দেখিয়েছি। আর এদিকে কিন্তু বিশ্বাস করো, ঘর কিন্তু একদম রাস্তার পাশে না, কিন্তু তারপরে ঘরে যে এত কিভাবে মানে ধুলো ময়লা হয় বুঝতে পারি না। এই পরিষ্কার করা হয় এই নোংরা, এই পরিষ্কার করা হয় এই নোংরা। আর কতদিন ধরে তো জানোই আমি ঘরের কাজ করছি না, তাহলে আর কেন নোংরা হবে না? ওরা তো শুধু লিমিটেড কাজ করে, আর আমি তো আনলিমিটেড কাজ করি। মা বাইরের কাজ করে, সব রকম কাজ করে, সুব্রত ঘরের কাজ করে, মেয়েও করে, কিন্তু ওদেরকে তো আর এক্সট্রা কোনো কাজ তো করতে বলতে পারি না, তাই না? তা এদিকে দেখো আমার আবার নোংরা জিনিসটা খুব পছন্দ হয় না। অবশ্য সুব্রত সবারই, তবু ওরা কিন্তু অত কাজ করতে পারে না। দেখবা ছেলেরা মেয়েদের সাথে যেমন কাজ করতে পারে না, সেরকম ছেলেদের কোনো কাজ কিন্তু মেয়েরাও হাত বাড়াতে পারে না। তো সেই রকমই দেখো সুব্রত এদিকে খাটটা দেখো কি সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে, আর আমি কিন্তু এদিকে আমার মতন করে কাজ করে যাচ্ছি। আর সুব্রত দেখো ফাইনালি খাটটা গুছিয়েছে কি সুন্দরভাবে। এরকমভাবে সুন্দরভাবে খাট কিন্তু আমিও গোছাতে পারি না। সুব্রত প্রত্যেকটা কাজ একদম সুন্দর ক্লিনভাবে করে।
হয়ে গেছে আমার বিছানা গোছানো। এখন দেখি আর কি কাজ রয়েছে সংসারে, সেগুলো করি। মেয়েও খুব কাজ করে, প্রচণ্ড কাজ করে দেয়, ওর মায়ের কোনো চিন্তাই থাকে না। সত্যি মেয়েটা আমার খুব ভালো, প্রচুর কাজ করে, বলা লাগেই কাজ করে। এই জন্য আমি খুব গর্ব অনুভব করি আমার মেয়ের জন্য। হাসছে, কত শান্ত আমার মেয়েটা, দেখেছো তোমরা? বিশ্বাস করছো না, কত শান্ত মেয়ে আমার, জানো? লজ্জায় মুখটাই দেখাতে চায় না, খুব লাজুকে মেয়ে। আর ওকে যদি এক গালে চড় মারা যায়, ও আর এক গাল পেতে দেয় যে মারো আমাকে। এত শান্ত, মুখ থেকে কোনো কথাই বেরোয় না। এদিকে টুম্পা যে কি করছে আমি জানি না। আজকে শরীরে অনেক এনার্জি এসছে ওষুধগুলো খেয়ে, তাই এখানে কি করছে বলতে পারবো না। তাহলে আমার তো বিছানা গোছানো হয়ে গেল, দেখি আর কি কাজ আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, পাশে থাকো, এইভাবেই দেখতে থাকো হ্যাপি লাইফ টুম্পার blog video.
প্রত্যেক দিনের মতন চলে আসলাম আবার দুপুরের খাবার নিয়ে। দেখো গরম গরম ভাত তো সামনেই রয়েছে, তার সাথে রয়েছে উচ্ছে আলুর তরকারি, এর মধ্যে কোনো রকম মশলা দেওয়া হয়নি, সুব্রতর খুব ফেভারিট একটা তরকারি। আর হচ্ছে পটল ভাজা, তার সাথে রয়েছে কিন্তু লতি দিয়ে মুসুরির ডাল, ভীষণ ভালো লাগে। আমরা সবাই কিন্তু এই ডালটা বাড়ির প্রত্যেকে পছন্দ করি। আর এদিকে সুব্রত খেতে বসে পড়েছে, আমরা কিন্তু সবাই খেয়ে নিয়েছি, কারণ এই ভিডিওটা কিন্তু সুব্রত খাওয়ার সময় করেছিল। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করে কিন্তু সবাই রেস্ট নিচ্ছি। আর সুব্রত তো সব সময় দেরি করে খাওয়া, সকালের খাওয়া খায় হচ্ছে একদম 12টার দিকে, আর দুপুরের খাওয়া খায় ওই 4:30টার দিকে। আর এই জন্য না ভীষণ পরিমাণে ওর গ্যাস হয়, শরীরটাও খারাপ করে। কদিন ধরে বলছে মাথাটা কিন্তু প্রচণ্ড ঘুরছে, আর এদিকে মাথা ঘুরছে, আর কি করা যাবে, খাওয়া ঠিক মতন করে না। এদিকে দেখো গুবলু সোনা কি শুরু করে দিয়েছে, দেখেছো তো? আর সুব্রত বাবু যখনই ফাঁকা পায় তখন গুবলু সোনার ভিডিও করে নেয়, কারণ গুবলু সোনাকে ভীষণ ভালোবাসে। আর এদিকে কিন্তু মা কিন্তু বাইরে দেখতে পাচ্ছ প্রিপারেশন নিচ্ছে চা করার জন্য। আর এই দেখো চুমু দিচ্ছে সবাইকে, দেখেছো তো? ও কিন্তু ভীষণ জলি একটা মেয়ে, আর ভীষণ ভালো, ক্যামেরার সামনে আসতে একদম দ্বিধাবোধ করে না। আর এদিকে দেখো ওর মেয়ে মানে আমার সোনা মা খাইয়ে দিচ্ছে ওর পাপাকে বিরিয়ানি। বাবা বিরিয়ানি নিয়ে এসে দিয়েছে গুবলুর আর তৃষার জন্য বিরিয়ানি এনে দিয়েছে, আমাকেও কিন্তু এক গাল দিয়েছে। বিরিয়ানিটা খুব একটা ভালো লাগলো না, বেশ ভালো, তবু বিরিয়ানি বলে কথা, একটা স্মেল থাকলে হয়ে যায়, মানে খেতে ইচ্ছা করে। আর আমি বসে পড়েছি হচ্ছে লাইভে, লাইভে কথা বলছি, মেয়ে এদিকে খাইয়ে দিল আমাকে আর ওর পাপাকে। এখন বাজে কটা বলো তো? দেখো রাত 1টা বাজে, আমরা ঘুমিয়ে পড়েছি আর সুব্রত খাচ্ছে খাবার। দেখেছো তো কত রাত পর্যন্ত ও জেগে থাকে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।